শিলিগুড়ির বাজারে এবার হলুদ তরমুজের আগমন। গরমে বিক্রি হচ্ছে দেদার ফল। বিশেষ করে যে সকল ফলে জলের পরিমাণ বেশি, সেই ফলের চাহিদা রয়েছে বাজার জুড়ে। ডাক্তারও পরামর্শ দিচ্ছেন সেই সকল ফল খেতে। ঠিক তারই মধ্যে রয়েছে ডাব, তরমুজ, আম সহ একাধিক ফল। বাজার জুড়ে কম বেশি বিক্রি হচ্ছে সেই সমস্ত ফলই। তবে এবার শিলিগুড়ি বাজারে দেখা মিলল এক ভিন্ন ধরনের তরমুজ। মূলত তরমুজ আমরা দেখা থাকি লাল রঙের, তবে এবার শিলিগুড়ির বাজারে দেখা মিলছে হলুদ রঙের তরমুজ। দেখতে একদমই লাল তরমুজের মতো, স্বাদে নাকি একদমই এক বলছেন বিক্রেতারা। তবে কোথা থেকে আসছে এই তরমুজ, সেই প্রশ্নের সদুত্তর নেই বিক্রেতাদের কাছে। তবে দাম লাল তরমুজের মতোই রয়েছে বলে জানাচ্ছেন বিক্রেতারা। কিন্তু তরমুজের আমদানি কোথা থেকে হচ্ছে তার উত্তর না মেলায় অনেকেই তরমুজে কেমিক্যাল রয়েছে বলে মনে করছেন। না হলে সাধারণ লাল রঙের তরমুজের জায়গা কোথা থেকে হলুদ তরমুজ এলো সে নিয়ে ভাবছেন ক্রেতারা। তবে কোথাও না কোথাও একবার স্বাদ নিয়ে দেখছেন অনেকেই। তাই বিক্রেতারা বলছেন, সন্দেহ থাকলেই ক্রেতারা একবার হলেও কিনছেন এই হলুদ তরমুজ। তাই টুকটাক চাহিদা রয়েছেন এই তরমুজের। তবে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, এই তরমুজ এলো কোথা থেকে? বিক্রেতারা শুধুই গদিতে মিলছে এমনটা বলেই দায় সারছেন। সঠিক তথ্য নেই কারো কাছেই। তাই এই তরমুজ খেয়ে স্বাস্থ্য নিয়ে অনেকটাই চিন্তায় ফলপ্রেমীরা।
अच्छा, बहुत बहुत अच्छा लगा, बहुत अच्छा।
खाया, कैसा लगा? बहुत अच्छा लगा।
जैसे ये है वैसे ये वो भी है, बढ़िया मीठा है।
अच्छा, ऐसा तो बाजार में पीला तरबूज दिखा नहीं जाता है।
हम पहले दफे मैं भी देखा हूँ और पहले दफे मैं खाया भी हूँ।
अच्छा, लेकिन कोई डर नहीं है कि इसमें कोई केमिकल हो है?
नहीं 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 नहीं, कुछ नहीं है।
लेकिन ऐसा होता है, पीला तरबूज होता है ऐसा
ये लगता है बाहर का ये बीज है, इसको इंडिया में पैदा किया है, हमको जो लग रहा है।
बाहर, लेकिन टेस्ट में एकदम एक ही है।
टेस्ट टेस्ट बहुत अच्छा है, टेस्ट में कोई फर्क नहीं है।
आपका नाम?
नंद कुमार चौधरी।